G B Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত ক্লাসে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর এই অধ্যায়ের আজকে দু নম্বর ক্লাস, পার্ট টু, অধ্যায় ওয়ানের পার্ট টু। আগের ভিডিওতে আমরা শ্রীধরাচার্যের সূত্র, সূত্রটি কিভাবে এসেছে, সূত্রের প্রয়োগ, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এই পার্ট টুতে এক দাগ থেকে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করব। প্রথমেই দেখতে দেখছি এক দাগে যে অঙ্কটি আছে, এক দাগে যে অঙ্কটি আছে লেখা আছে four x square four x square plus two x minus one into two x plus one is equal to four x into two x minus one. এই সমীকরণটি সমাধানে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব কিনা বুঝে লিখি। যেহেতু এই সমীকরণটি শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ সম্ভব কিনা বলেছে, তাহলে আগে আমাকে এই সমীকরণটা সমাধান করে দেখতে হবে এটি দ্বিঘাত সমীকরণ কিনা। যদি দ্বিঘাত সমীকরণ হয় তবেই শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব, আর দ্বিঘাত সমীকরণ না হলে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব নয়। তাহলে অঙ্কটি করি। প্রথমেই প্রথম প্রথমেই আমরা অঙ্ক এই অঙ্কটি একটু সমাধান করব। বা ফোর এক্স স্কোয়ার প্লাস, এখানে আমরা দেখতে পাচ্ছি a plus a minus b into a plus b, মানে a plus b into a minus b এর সূত্র পড়েছে। তাহলে সূত্রটা আমরা লিখে দেবো, এ স্কোয়ার মানে টু এক্স তার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে one square is equal to, এটা আমরা যদি গুণ করে দিই তাহলে four x square minus four x বা ফোর এক্স স্কোয়ার প্লাস দুদিকানি আমরা কি করতে পারি, four x square minus one সমান সমান eight x square minus four x, বা এটা আমরা যোগ করলে eight x square minus one, eight x square minus one আমার এদিকে থাকছে eight x square minus four x, বা eight x square eight x square দুদিকে আমরা তুলে দিতে পারি। তাহলে এদিকে আমাদের থাকছে মাইনাস ওয়ান সমান সমান এদিকে মাইনাস ফোর এক্স, বা আমরা যদি মাইনাস তুলে দেই তাহলে আমাদের কি থাকছে, এদিকে আমরা ঘুরিয়ে লিখি ফোর এক্স আমরা ঘুরিয়ে লিখতে পারছি এদিকে ফোর এক্স সমান সমান ওয়ান। তাহলে তাহলে আমাদের কি হচ্ছে ফোর এক্স সমান সমান ওয়ান, আমরা যদি একদিকে নিয়ে আসি বা four x minus one is equal to zero. যেহেতু আমাদের এই সমীকরণটি সমাধান করার পর দেখতে পাচ্ছি যে দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, এটা একঘাত বা রৈখিক সমীকরণ, four x minus one is equal to zero যেহেতু রৈখিক সমীকরণ, সুতরাং এই সমীকরণটি, এই বইয়ে প্রথম যে সমীকরণটি আমরা দেখি, এই সমীকরণটি শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব নয়। এটাই আমাদের লিখতে হবে। আমি লিখে ফিরে আসি, আমি লিখে ফিরে এলাম। যেহেতু এটি একঘাত, এটি একটি এটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নয়, এটি একটি রৈখিক সমীকরণ, তাই শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ সম্ভব নয়, সূত্র প্রয়োগ করা সম্ভব নয়, এটি লিখতে হবে। এরপর আমরা দেখব বইয়ে দুই দাগে যে অঙ্কটি আছে, শ্রীধর আচার্য শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা কোন ধরনের সমীকরণ সমাধান করতে পারি বুঝে লিখি। এটা আমাদের অঙ্ক। যে অঙ্কটি আছে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে কোন ধরনের সমীকরণ আমরা সমাধান করতে পারি, এখানে আমি একটু লিখে ফিরে এসেছি। শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে কেবলমাত্র একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণকে সমাধান করতে পারি। শ্রীধর আচার্যের সূত্রের প্রথম ক্লাসে, এই অধ্যায়ের প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম যে আমরা দেখতে পেয়েছি যে x is equal x is equal to minus b plus minus root over root over b square minus four a c by two a. এই যে আমরা যে দুটো বীজ আমরা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে বের করেছিলাম তার একটি সহজ রূপ এটা। এবার এই যে যে x is equal to minus minus b plus minus root over b square minus four a c by two a, এখানে সাধারণত যে দ্বিঘাত সমীকরণের সাধারণ যে রূপ সেটা সাধারণত a x square plus b x plus c is equal to zero, যেখানে a comma b comma c এরা প্রত্যেকেই প্রত্যেকে প্রত্যেক প্রত্যেকে কি বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা প্রত্যেকেই বাস্তব সংখ্যা, এদের মান পাওয়া যায়, বাস্তব সংখ্যা এ বি সি প্রত্যেকে এদের মান পাওয়া যায়। কিন্তু যদি কিন্তু যদি এমন হয়, কিন্তু যদি ত্রিঘাত ত্রি ত্রিঘাত বা একঘাত এক একঘাতের ক্ষেত্রে এর ক্ষেত্রে এর একঘাতের ক্ষেত্রে কেমন হয়, যে যেমন a x cube plus A x cube plus B x square plus C x plus D is equal to zero হয়। এখানে এ বি সি ডি প্রত্যেকেরই কিন্তু মান আছে, প্রত্যেক এ বি সি ডি পাওয়া যাবে, যেখানে A comma B comma C comma D এখানে এই যে যে পাওয়া যাচ্ছে এ বি সি ডি, সুতরাং সুতরাং এর সুতরাং এ এক্ষেত্রে এক্ষেত্রে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ সম্ভব নয়। তার মানে কেবলমাত্র একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রেই প্রয়োগ করা সম্ভব, কিন্তু ত্রিঘাত বা একঘাতের ক্ষেত্রে প্রয়োগ করা সম্ভব নয়। তিন দাগে যে অঙ্কটি আছে five x square plus two x minus seven is equal to zero, এই সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে দেখি x is equal to k plus minus twelve by ten পাওয়া গেলে কে এর মান কত। আমরা একই রকম শ্রীধর আচার্য শ্রীধর আচার্যের সূত্রের যে সহজ নিয়ম সূত্র তার মাধ্যমে আমরা প্রয়োগ করে দেখব। আমরা করি অঙ্কটি, একটু অঙ্কটা একটু করে নিয়ে এলাম। যেমন এখানে এই সমীকরণ five x square plus two x minus seven is equal to zero, এই সমীকরণকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। একশো দ্বিঘাত সমীকরণ তুলনা করলে আমরা দেখতে পাচ্ছি a is equal to five, b is equal to two এবং c is equal to minus seven. এবং শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে শ্রীধর আচার্যের সূত্রের সহজ নিয়ম হিসেবে আমরা দেখতে পেয়েছি যে x is equal to minus b, x is equal to minus b plus minus two to power b square minus four ac by two a. এই যে যে সাধারণ রূপ, এই সমীকরণে আমরা এ বি সি এর মান বসিয়ে দেব। এ বি সি মান বসিয়ে সমাধান করে আমরা দেখব যে অঙ্কটা কি আসে। এক্স এর এক্স is equal to ওখানে মান বসিয়ে দিয়েছি, x is equal to b is b minus two plus minus root over two square minus four into AC অর্থাৎ ফাইভ ইন্টু মাইনাস সেভেন এবং টু এ টু ইন্টু এর মান ফাইভ। এইটাকে সমাধান যদি আমরা করি তাহলে বা x is equal x is equal to minus two plus minus plus minus পাঁচ দুগুণই আমাদের দশ এবং এই যেখানে রুট ওভার Two square minus four A C আমরা প্রত্যেকটা অঙ্কের ডান দিকে এখানে করে নেব। রুট ওভার টু স্কোয়ার মানে ফোর মাইনাস দুই দুগুণি চার, চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি এবং সাত কুড়ি একশো চল্লিশ, একশো চল্লিশ। আমরা এটা একটু ছোট আছে, অনেক সময় বড় হবে, অঙ্কটা এদিকে করে নেব আমরা। এবং এই মাইনাস এবং মাইনাস, মাইনাসে মাইনাসে আমাদের কি হবে, এটা প্লাস। তাহলে রুট ওভার একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ রুটের বাইরে আসলে বারো, তার মানে আমরা এটার মান পাচ্ছি বারো, প্লাস মাইনাস বারো। ঠিক আমরা অঙ্কে দেখেছিলাম, আমাদের অঙ্কে আমরা দেখতে পেয়েছিলাম যে আমাদের কে কে প্লাস মাইনাস বারো বাই টেন এক্স এর মান। তাহলে আমরা এইটার সঙ্গে সেটা আমরা এক করে নিতে পারবো, সমাধান করতে পারবো আমরা। তাহলে কি লিখবো প্রশ্ন অনুসারে, প্রশ্নানুসারে লিখতে পারবো কে প্লাস মাইনাস বারো by ten is equal to আমরা এটা লিখতে পারবো মাইনাস টু প্লাস মাইনাস বারো বাই টেন। আমাদের এই পার্ট এই পার্ট কেটে যায়, এই পার্ট এই পার্ট কেটে যায়, তাহলে আমরা কি লিখতে পারি বা, তাহলে আমরা লিখতে পারি বা K is equal to minus two. আমরা লিখতে পারছি K is equal to minus, K এর মান বের করতে বলেছে, তাহলে আমরা পেলাম যে K is equal K is equal to minus two. এরই সঙ্গে এই ভিডিও আমি শেষ করছি। এরপরে আমরা দুদাগ থেকে অঙ্কগুলো পরের ভিডিওতে করব। ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা সুস্থ থেকো এবং এই ভিডিওতে যে অঙ্কগুলো করে দিচ্ছি যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবে, আমি সে সমস্যার সমাধান করব। রাখছি, দেখা হবে পরের ভিডিওতে।